আলহামদুলিল্লাহ, যে বিজনেসটা বেশিরভাগ লোকের ভাগ্য পরিবর্তন করে ফেলে এবং এই বিজনেসটা যে করে এবং যে প্রশিক্ষণ দেওয়া আছে এবং যারা এটা সম্বন্ধে জানেন, এই একটা ব্যবসা এত লাভজনক ব্যবসা, কিন্তু এটা মিলে প্রফিট কম, কিন্তু আপনার প্রচুর পরিমাণ বিক্রি হয়। শত যদি দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, পনেরো পার্সেন্টও পান, কিছু কিছু গুমর তো আছে, সেটা বাদ। এই একটা ব্যবসা করলে আলহামদুলিল্লাহ আপনার দোকান যদি সেন্টারের মধ্যে পড়ে, দিন শেষে বা সারা দিন মানুষের ওষুধ ছাড়া বাংলাদেশে এমন কোনো লোক নাই ওষুধ লাগে না, প্রত্যেকটা মানুষের একটা একটা ওষুধ লাগতেছে। তো এই ফার্মেসির ব্যবসাটা যারা করতে পারেন এবং যাদের বাড়ি ঘরে ছোটো ভাই বাদার বা ছেলে সন্তান আছে, এরকম একটা প্রশিক্ষণ দেন, দিয়ে তারা একটা ফার্মেসির ব্যবসা দিয়ে দেন সেন্টারের মধ্যে দিতে পারলে আশা করি আপনার তিন থেকে পাঁচ বছরের ভিতরে অনেক কিছু করে ফেলতে পারবে। এরপরে বাকি সময় তো আসুই। তো ইনশাল্লাহ আমি মনে করি ফার্মেসি ব্যবসা একটা লাভজনক ব্যবসা এবং ভালো ব্যবসা। সে যদি ভালোভাবে লাইসেন্স মাইসেন্স বাই করে টিন সার্টিফিকেট এবং তার যে একটা ইন্টারভিউ এসব করতে পারে, ইনশাল্লাহ আমি মনে করি আপনি এই ব্যবসাটা অনেক ভালো এবং দিলে ভালো হবে।